একটু দাঁড়ান স্যার, আটটা দেখি। হ্যাঁ, আটটা দেখান।
সবাই খেয়েছে।
আমার হচ্ছে পায়ে পায়ে
তোরা তো চিন, আমারই তো ব্যক্তিগতভাবে শালারা কারা
স্যার, কি হয়েছিল স্যার? আমরা দেখেছি একটা মিছিল নিয়ে বেরোয়েছে, কি হয়েছিল মিছিলের ঘটনা, এটা স্যার আমাদের একটা সংক্ষেপে বলবেন।
আমরা মিছিল নিয়ে গেছি প্রতিবাদ করতে, চেয়ারম্যানের বাসায় হামলা হয়েছে তার প্রতিবাদ করতে এখানে সমাবেশ করছি। সমাবেশ করার পর মিছিল নিয়ে গেছি সদর রোডে যাওয়ার ঠিক প্রাককালে কিছু টোকাই মার্কা কিছু সন্ত্রাসীরা পিছন থেকে আমাদেরকে আক্রমণ করে, আমাদের নেতাকর্মীরা তা প্রতিহত করে এবং তারা দৌড়িয়ে পালিয়ে যায়। একজনকে ধরা হয় এবং তাকে ধরে বর্তমান কোতোয়ালি পুলিশের কাছে দিয়ে দেওয়া হয়। এখন আপনারা সাংবাদিক, আপনারা এটা বাইর করেন। আমাদের দাবি হচ্ছে এটা বের করেন। এই বরিশাল কার কাছে লিজ দেওয়া হয় নাই, বাংলাদেশকে কারোর কাছে জিম্মি করে দেওয়া হয় নাই। এই বরিশালে আমরা এই মাটি ঘাটের সাথে আমরা জড়িত, এই রাজনীতির সাথে আমরা জড়িত। সেইখানে কোন এমন কোন রাজনীতি কর্মী বা নেতা আছে তারা আমাদের উপরে হামলা করবে, সেটা আপনাদের সাংবাদিক, আপনাদের মিডিয়ার মাধ্যমে এটা আপনাদের বের করে প্রশাসনকে জানায়।
স্যার, দল থেকে কোনো ব্যবস্থা, আইনগত ব্যবস্থা নেবেন কিনা?
তো আমরা তো অলরেডি দিয়ে দিছি পুলিশের কাছে, আর পুলিশ পুলিশ প্রশাসন বুঝবে।
পুলিশ ব্যবস্থা নেবে, আপনাদের কোনো ব্যবস্থা, আপনাদের পক্ষ থেকে কোনো ব্যবস্থা থাকবে কিনা?
হ্যাঁ, আমাদের আমরা তো বলছি সব কথাই আমাদের মিডিয়াকে বললাম।
আমরা আইনের আশ্রয় নিয়েছি, আইনকে হাতে তুলে না নিয়ে আইনের আশ্রয় নিয়েছি।
আমরা এই হামলায় হামলায় যারা জড়িত এবং পিছনে যদি কোনো উস্কানিদাতা থাকে তাদেরকে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি। আমি আমি অধ্যাপক মহসিনুল ইসলাম হাবুল, আমি জাতীয় পার্টির কেন্দ্রীয় উপদেষ্টা এবং বরিশাল মহানগর কমিটির আমি আহ্বায়ক, জাতীয় পার্টির আহ্বায়ক।